আমরা শুধু মনে করি সুন্নত শুধু খাওয়া শেষে মধুপান। সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা বলেন ঠিক কিনা? সুন্নাত শুধু নয় নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। সুন্নাত শুধু নয় লাউ আর কদু খাওয়া, আর সুন্নাত হলো হক কথা বলা। কথা বলেন ঠিক কিনা? হক কথা বলাও সুন্নতের অন্তর্ভুক্ত। এজন্য আসুন আগামীতে কোরআন সুন্নাহ দিয়ে দেশ পরিচালনা করার জন্য আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে। সবাইকে দেখা শেষ, ভাই ভাবি চাচা বুবু সবাইকে দেখা শেষ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআন দিয়ে দেশ চলে, এদেশে থাকবে না অন্যায়, থাকবে না অবিচার, থাকবে না দুর্নীতি, থাকবে না চাঁদাবাজি, থাকবে না মদখোর, থাকবে না গাঁজাখোর। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা সবাই একতাবদ্ধ হয়ে কোরআন সুন্নাহ দিয়ে দেশ চালানোর জন্য ইসলামী দলগুলোর প্রতি একটু সহানুভূতি দেখাইয়া ইসলামের পক্ষে সিল মারতে পারবো তো ইনশাআল্লাহ? সকলেই বলে ইনশাআল্লাহ। আল্লাহ।